দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ চৌঠা এপ্রিল শুক্রবার, সপ্তাহে দুই দিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজকে আমরা এই হাট থেকে দেখব খামার উপযোগী শাহিওয়াল গির জাতের ষাঁড় গরুর দাম, আগামী কুরবানির উপযুক্ত কুরবানির টার্গেটের যে সমস্ত শাহিওয়াল এবং গির কেনা বেচা হচ্ছে এই হাটে। চলুন দর্শক আমরা দেখি, এখানে চমৎকার একটি শাহিওয়াল দেখছি, জাকির ভাই নিয়ে দাঁড়িয়ে আছেন। জাকির ভাই আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালাম
ঈদ মুবারক ভাই,
মোবারক ভাই, ভালো আছেন?
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শাহিওয়াল নাকি?
আর একটা আছে ভাই,
কয়টা কয়টা?
পাঁচটা নিয়েছিলাম, আর একটা আছে।
পাঁচটা নিয়ে আসছেন, বেচা কিনা সব শেষ?
জি, আর এই যে একটা আছে ওয়ান পিস
ওই একটাই আছে না?
আছে, এটা দাঁত এখনো হয়নি ভাই।
এটা কয় দাঁতের? এটা দাঁত এখনো হয়নি। দাঁত কি হবে? কুরবানি আসছে, হয়ে যাবে না?
হ্যাঁ
কত রাখছেন জাকির ভাই?
রাখিছি ভাই, লাস্টে পঁচিশ করে দিছি,
লাস্টে পঁচিশ কাটে দিছেন। দাম বলতেছে কত?
বারো তেরো পনেরো।
বারো তেরো পনেরো, পনেরো পর্যন্ত হাইস্ট পাইছেন আর কি, পনেরো পর্যন্ত দাম পেয়েছেন। দর্শক দেখুন, পঁচিশ হলে বিক্রি করবেন, এক লক্ষ পঁচিশ। আমার উপযোগী কুরবানির উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড়।
দাম না করলে কিনবো তো ভাই, গেলে সুতি মুতেছি গেলে তাহলে
দেখি আরো আমরা এই পাশে বড় বড় শাহিওয়াল দেখছি আরো, কিছুটা ক্রসের ভাব রয়েছে কিন্তু শাহিওয়াল তিনটা আছে।
উঠিনে হবি।
কত রে ভাই, কত করে?
একশো ছয় হাজার করে।
একশো ছয় বলে। এইটা এইটা আপনি কত চাইছেন লাস্ট?
হ্যাঁ, বারো চাইছি।
বারো। কি শাহিওয়াল?
সাইওয়াল দুই দাঁত।
দাঁতছে? দাঁতছে দুই দাঁত। একশো ছয় পর্যন্ত দাম দিয়েছেন, বারো হলে বিক্রি করবেন।
গরুর দর্শনটা দেখেন ভাই, দর্শন আছে গরু, কম লম্বা ছড়া নয়।
অনেক লম্বা চড়া গরু।
হ্যাঁ,
ওজন কেমন হবে ভাই এটা?
কষাইও দাম করে, কষাইও পাঁচ ছয় দাম করে।
কত? পাঁচ ছ দাম বলে।
হ্যাঁ,
আপনি লাস্ট দশ চাইছেন।
পোষাই পোষাই পাটি একটু বেশি করে।
পোষার বাড়ি একটু দামটা বেশি দেয়।
হ্যাঁ
এটা তো পোষার গরু।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশেরটা
এটার দাম পঁয়ত্রিশ ভাই।
এটা এক লক্ষ পঁয়ত্রিশ, পঁচিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, পঁচিশ হলে দিয়ে দেবো।
আর বড়টা?
ওই যে আর্মি ভাই,
ও, ওটা আর্মির। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, চমৎকার সাইওয়াল। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে সাইওয়াল গির জাতের ষাঁড় গরুর দাম। এটার ওজন কেমন হবে?
পাঁচ মন হবে, একটু শর্ট হবে।
পাঁচ মন না চার মন, পাঁচ মন শর্ট আছে, চার মন প্লাস আছে আর কি, চার মন প্লাস। আমরা দেখি মুরব্বী নিলেন নাকি এটা? দেখতেছেন? দেখছেন একটা সাইওয়াল, দেখি কেমন দাম দেয়। ওই দিলি ভাই,
আল্লাহ রে বে, ওটা কত দেড়শোর গরু ওই মশানে খাড়া থাকে না, মাঝে মশানে দাঁড়ে থাকে।
দিলি ভাই এটা
হয় নাই ভাই, একটা
কত বলতেছে?
দশ হাজার, আট হাজার, সাত হাজার, যা জেঙ্গে মাপ।
আট দশ সাত দাম দিচ্ছে।
গরু বডি কি রে গরু রে, বডি খাসা কি
কত চাইছিস ভাই লাস্ট তুই?
লাখ ভাই যা তুই পঁচিশ চাইছি
চাই তুই পঁচিশ চেয়েছেন, আট দশ পর্যন্ত দাম দিচ্ছে। লাস্ট পঁচিশ চেয়েছেন
না, ওটা ওরা একটা নিচে দিয়ে আমাকে কয়ে দিস, মোটা কত করে দাম চাওয়া যাবে না।
সাইওয়াল।
তোমার একটা গরু নিছে, মোর কথা হলো আচ্ছা মনীষ, এটা তো মনীষ না।
এখানে আরো একটি দেখছি, এটা সাইওয়াল। দাঁতিছে রে? দুই দাঁত। কত চাইছিস বাবা? কত বলতেছে? একশো ষাট, একশো ষাট দাম দিয়েছে। কত হলে ছাড়বি এটা? সত্তর পঁচাত্তর, সত্তর থেকে পঁচাত্তর। কত রে? একশো তিন। এটা একশো তিনে বিক্রি হলো দর্শক দেখুন। আর একশো সত্তর দাম রাখলেন দর্শক দেখুন।
ওরে ভাই খোঁজা খোঁজ খোঁজা নিয়ে যাও, ভালো আছে।
আমরা দেখি আরো এখানে একটি গরু নিয়ে টানা হাঁচড়া চলছে। এটা হয়েছে, এটা হইল, হচ্ছে হচ্ছে দাম চলতেছে।
দাম চলতেছে, দেন আর দিলে থাপড় দাও। দশ ভাঙি
কত বললি রে? দশ ভাঙতে বলছিস, কি ভাঙবেন না?
না, ভাঙে না।
ভাঙে না।
আমি বলছি দশ ভাঙতে গেলে হ্যাঁ দশ ভাঙতে বলছি।
যাবে যা এ বা
টাকা দিবেন? এনার জন্য, এনার জন্য
হ্যাঁ,
দেওয়া যাবে না,
চট্টগ্রাম থেকে আসছে।
চট্টগ্রাম
মেলা দাম করছিল,
দেখ
যা বারো করে দিবে।
এই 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 কত বিকেছি?
সদস্য
এক মাস আগত গরুগুলো পঁচিশ বিকেছি, আজ বাজার খারাপ দিতে তোরা খালে সিপিও সেম।
কি হয়েছে?
কি হল?
এখন
আজ কেন বারো তৈরি হবার।
দশ বলছো, দশ বলছো, আর বারো আর বলতো না।
ঠিক আছে বাবা, আগের কি আছে জান।
দশ বলছো, দশ দশ বলছে, এক লাখ দশ বলছে।
দশ চাইলেন, উনি সতেরো চাইলেন। দর্শক দেখুন
জানি না খবর কি ভাই? হ্যাঁ
যেগুলো নিচে যেগুলো নিচে সেরা লাগবে, দামে হালকা আছে,
পছন্দ হয়েছে না বাবা?
কত বললি রে? পঁচানব্বই। চাওয়া একশো বিশ আর পঁচানব্বই দাম দিলেন। এখানে দেখছি একটি গির,
এই মাউরে দি একটা মারু
চমৎকার একটা গির, আকর্ষণীয় একটা গির। কত রে দাম? সত্তর, একশো। কত বলতেছে? চল্লিশ। কত হলে ছাড়বি এটা? পঞ্চাশ হলে ছাড়বেন। দর্শক দেখুন আকর্ষণীয় গির জাতের ষাঁড়, চমৎকার একটা গির, আমবাড়ী হাট। তো দর্শক আমরা আমবাড়ী হাট থেকে দেখলাম খামার উপযোগী এবং কুরবানির উপযুক্ত গির এবং সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।